অশালীন কেন হয় অশ্লীল ভাষা কেন বলে তখন ইতিহাস তালাশ করে দেখলাম বেদাতের আবিষ্কারক যে মৌলভী এই মৌলবীর মুখের ভাষা ছিল খারাপ তাই বর্তমান প্রজন্মর বেদাতি যারা হয় তাদের মুখের ভাষা হয় ব্যক্তি বলবেন নবীর মিলাদ নাই যে সেই ব্যক্তি আল্লাহর সঙ্গে শরিক করল যদি কেউ বলেন নবীর মিলাদ নাই তাহলে সেই লোকটা মুশরিক কথা বলেন ঠিক না বলেন এই জন্য নবীর মিলাদ মানে হল নবীর আগমন। আমাদের নবী মাস থেকে এই দুনিয়ার মধ্যে শিফ এনেছেন এই জন্য আল্লাহর হাবিবের মিলাদ আছে আল্লাহর হাবিবের মিলাদ আছে এই জন্য আল্লাহর হাবিবের শুরু আছে কিন্তু আল্লাহর শুরু নাই লা ইয়ালি ওয়ালাম ইউলা ওয়ালাম ইয়াকুল্লাহ কুফুয়ান আহাদ আল্লাহর সমকক্ষ কে নেই আমি আপনাদের কিনেছি দোকানের মুখাপিকি হয়েছি পাঞ্জাবিটা বানিয়েছি টেইলারের মুখাপিককি হয়েছি মাইকটা এনেছি মাইকওয়ালার মুখাপিককি হয়েছি এবং প্যান্ডেলটা লাগিয়েছি প্যান্ডেলের মুখাপিক্রি হয়েছি আমরা কোনো কিছু প্রয়োজন হলে চাউলের প্রয়োজন হলে মুদিমালে যাই ডাউলের প্রয়োজন হলে মুদিমালের কাছে মুখাপিকি হয় আমি আপনি মোহতাজ আমি আপনি হাত পাতি কিন্তু আল্লাহ পাক কোনো মুখাপিককি নয় আল্লাহ ইজ আওয়ার অলভাইটি অ্যান্ড ক্রিয়েটর তিনি স্রষ্টা তিনি সর্বশক্তিমান তিনি সৃষ্টিকর্তা তিনি সবকিছু দেয় সবকিছুর মানে তিনি রহমা তোলীন তিনি সরে তিনি রব্বুল তিনি রব্বুল তিনি হলেন রব্বুল আলামিন আর আমার নবী হল রহমান তোল্লীন বাস পরিষ্কার আল্লাহ হল রব্বুল আলামিন আর নবী হল রহমান তোল্লীন বাস পরিষ্কার কথা তাইলে যারা বলবে নবীর মিলাদ নাই তাদের ঈমান যারা বলে নবীর মিলাদ নাই তারা মুশরিক তারা কি মুশরিক তারা আল্লাহ ذات ও সিফাতের সঙ্গে নবীর তুলনা করেছে একমাত্র আল্লাহর মিলাদ নাই কথা বলেন ঠিক কিনা বলেন এবার আসুন আর সামনে bari আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তা'খুযুহু সিনাতু ওয়ালা নাওম আল্লাহর তন্দ্রা নাই আল্লাহর নিদ্রা নাই নবীর তন্দ্রা আছে নবীর নিদ্রা আছে কথা বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহর সঙ্গে কোনো তুলনা নাই আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাৎসরিক জন্মদিনের অনুষ্ঠান এই অনুষ্ঠানের সূচনাটা কখন থেকে হলো এটা আমাদের একটু জানা দরকার আমি কিন্তু একবার আপনাদেরকে কিছু কই নাই যে এটা আপনারা কি করবেন না করবেন আমি খালি কইলাম কোথেকে শুরু হয়েছে একটু জানবো আমরা বলেন সবাই ছয়শো চার হিজরি দেশের নাম ইরাক শহরের নাম মুসুল বাদশার নাম আবুদ মৌলবীর নাম আবুল খাত্তাব এবার মন দিয়ে খালি দেখেন কি কই আমি ছয়শো চার হিজরিতে ইরাক দেশে মুসুল শহরে বাদশাহ আবু সাঈদ মুজফর কাউকারি মৌলুবি আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়ার মাধ্যমে সর্বপ্রথম রসুলের জন্মদিন বাৎসরিক আনুষ্ঠানিক ভাবে শুরু করছে বাৎসরিক ভাবে জন্মদিন পালন আনুষ্ঠানিক ভাবে শুরু করছে চার হিজরীতে দেশের নাম ইরাক শহরের নাম মসুল শহর बादशाहর নাম আবু সাঈদ মুজাফফর হুজুরের নাম আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া এবার সুন্দর করে কই ইরাক দেশে মসুল শহরে বাদশাহ আবু সাইদ মৌলুবি আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া নামক আলেমের মাধ্যমে সর্বপ্রথম ছশত চার হিজরিতে তথা আমার নবী দুনিয়া থেকে যাওয়ার প্রায় ছয় চার বছর পর নবীর জন্মদিন আনুষ্ঠানিক ভাবে পালন করা সূচনা করেছে তাহলে এটা কি হইল কত হিজরিতে ছয়শ চার আবুল খাত্ব নামে যে হুজুরটার কথা বললাম এই হুজুরের ব্যাপারে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই লিসানুল মিজান নামক কিতাবে লেখছেন কাসিরুল ওয়কি আতিফিল আতিফিলতি সালাফি মিনাল উলামা এই লোকটা পূর্ববর্তী বড় বড় ইমাম আলেমদের ব্যাপারে খারাপ খারাপ মন্তব্য করত হবিসুল লিসান তার মুখের ভাষা ছিল ভয়ঙ্কর পর্যায়ের খারাপ অশ্লীল ভাষা ছিল অলস টাইপের লোক ছিল আর আলেমদের সমালোচনা করতো সারা জীবন এই তাহলে বলেন তো আপনারা বাৎসরিক জন্মদিন পালন করাটা কত হিজড়িতে শুরু হয় কোন দেশে কোন শহরে মসুল বাদশার নাম আবু সাইদ একটু মনে রাখলে হবে হুজুরের নাম আবুল খাত্তা পুরা নাম ওমর ইবনে দিহিয়া মৃত্যু ছয়শো তেত্রিশ বাদশা আবু সাইদের মৃত্যু ছয়শো তিরিশ হিজড়ি তাহলে এটা জানলাম আমরা নবীজি সাল্লা সাল্লামের জন্মদিনটা বাৎসরিক পালন করা এখন বেদাত কাজ না কইরা নবীর জন্মদিনে ওই আমল করব যেই আমল নবীজি করেছেন রাজি আছেন নি সবাই তাহলে হাত তুলে আমার সাথে বলেন বলেন নবীর জন্মদিনে আমরা সেই আমল করব যে আমল নবীজি করেছেন ওয়াদা করছেন তো এই যে আইম্মায়ে উলামায়ে পরিষদ চাককি কিন্তু আপনারা বলছেন নবীর জন্মদিনে ওই আমল করবেন যে আমল নবী করছে এখন আমরা দেখব নবী জন্মদিনে কি করছে মুসলিম শরীফের হাদিস 1162 নম্বর হাদিস ওয়াসু'ила আন সাওমি ইয়াউমিল ইসনাইন ইয়া রাসূলুল্লাহ কেউ যদি সোমবারে রোজা রাখতে আপনার কাছে জানতে চায় নবীজি জবাব দিলেন নিয়ামুন বলি তুফী সোমবার এমন একটা দিন যেই দিনে আমার জন্ম আমার জন্মদিনের কারণে শুক্রিয়া আদায় করার জন্য আমি নবী ও সোমবারে রোজা রাখি সোমবার তো বছর একদিন নাকি সপ্তাহিক তাহলে রসুলের জন্মদিনের আমল বাৎসরিক না সাপ্তাহিক এই তো বুঝে সবার রসুলের জন্মদিনের আমল বাৎসরিক নয় সাপ্তাহিক আল্লাহ আমগরে সাপ্তাহিক রসুলের আমলটা যেন আমরা রাখার চেষ্টা করতে পারি আল্লাহ তৌফিক দান করে বুঝে থাকলে বলেন রসুলের জন্মদিনের আমল কি বাৎসরিক না সাপ্তাহিক সপ্তাহের সোমবার কি প্রতি সপ্তাহে সোমবার আসে না বছরে একবার নবীজি বলেন সোমবারে আমারে আমার দেওয়া উনজালা আলাইয়া সোমবারে আমারে কোরআন দেওয়া হইস সোমবারে আমার জন্ম সোমবারে আমার নুবুয় সোমবারে আমার বুধি করার নাজিল অন্য বর্ণ নাই নবী বলেন সোমবারে বান্দার আমল নামা সোমবারে আর বৃহস্পতিবারে আল্লাহর দরবারে পেশ করা হয় নবীজি বলেন সোমবার আর বৃহস্পতিবার আমল নামা আল্লাহর দরবারে যায় তাই আমি রোজা রাখি যেন রোজা অবস্থায় আমার আমল নামাটা আল্লাহর দরবারে পেশ করা হয়